হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়া কলিং ভিসার ব্যাপারে নতুন ছোট্ট একটি নিউজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো নতুন করে কিন্তু চারটি বিষয় নিয়ে সিদ্ধান্ত নিয়েছে। তো আপনারা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চারটি বিষয় নিয়ে সিদ্ধান্ত নিয়েছে, সেই চারটি বিষয় মোবাইল স্ক্রিনে দিয়ে দিলাম। তো এই চারটি বিষয় নিয়ে কিন্তু নতুন করে সিদ্ধান্ত এসেছে, কিন্তু কবে থেকে কর্মী যাবে মালয়েশিয়া সেই বিষয়ে কিন্তু এখনও নির্দিষ্ট করে জানা যায়নি। তবে খুব দ্রুতই কর্মী যাবে এবং কম খরচে বৈধ উপায়ে সিন্ডিকেট বাদে কিন্তু কর্মী যাবে। তো এই কর্মী যাওয়ার ক্ষেত্রে সিন্ডিকেটের কথাও কিন্তু অনেকবার উঠে আসছে, যাতে সিন্ডিকেট না হয়। তো নতুন করে যে স্ক্রিনে যে চারটি বিষয় দেখতে পাচ্ছেন, এই চারটি বিষয়ে নতুন করে সিদ্ধান্ত নিয়েছে এবং কবে থেকে কর্মী যাওয়া শুরু করবে সেটাও কিন্তু খুব দ্রুতই হয়তো সংবাদ মাধ্যমে প্রকাশ করবে। যদি সংবাদ মাধ্যমে প্রকাশ করে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের নিউজ হচ্ছে এই চারটি বিষয়, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চারটি বিষয়, এই চারটি বিষয় কিন্তু নতুন সিদ্ধান্ত জানিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি মালয়েশিয়া এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কে তথ্য সবার আগে দিয়ে থাকি।